কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের এর কাজ কি, বেতন কত, প্রমোশন, পোস্টিং ও অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত পূর্ণাঙ্গ তথ্যাবলী। দেখেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন এবং দেখে তারপরে আপনার ডিসিশন নেবেন যে এই পদে আপনারা অ্যাপ্লাই করবেন কি না। তাহলে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। প্রথমে দেখেন পদের পরিচিতি। পদের নাম কনস্টেবল, পদমর্যাদা সতেরোতম গ্রেড, নিয়োগকারী সংস্থা দুর্নীতি দমন কমিশন বাংলাদেশ। কাজ ও দায়িত্ব। দুদকের কনস্টেবলরা মাঠ পর্যায়ে তদন্তের সহায়ক হিসাবে কাজ করেন। এছাড়াও এরা মূলত অভিযোগ সংগ্রহ, কোর্টে উপস্থিত থাকা এবং উপপরিচালক বা সহকারী পরিচালকদের সহায়ক হিসাবে দায়িত্ব পালন করেন। বেতন ও ভাতা। কনস্টেবল পদে নিয়োগ পেলে বেতন কত পাবেন এবং ভাতা অন্যান্য কি সুযোগ সুবিধা রয়েছে দেখেন। মূল বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো, এটি সরকারি বেতন স্কেল অনুযায়ী। ভাতা, অন্যান্য যে ভাতাগুলো রয়েছে অন্যান্য ভাতা যোগ করলে মোটাই পৌঁছাতে পারে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা প্রতি মাসে। পদোন্নতি ও ক্যারিয়ার উন্নয়ন। কনস্টেবল পদে যদি নিয়োগ পান সেক্ষেত্রে এই পদে পদোন্নতি ও ক্যারিয়ারের কতটা উন্নয়ন রয়েছে সেটা দেখেন। দায়িত্বপূর্ণ কাজ সম্পাদনের অংশ হিসাবে কনস্টেবল বা নিরাপত্তা কর্তা থেকে আপনি কোর্ট সহকারী বা এএসআই বলে সংক্ষেপে এই পদে পদোন্নতি পেতে পারেন। এটি অবশ্যই অফিস আদেশ ভিত্তিতে। এরপর বিভাগীয় নিয়ম অনুযায়ী উচ্চতর পদে যেমন কর্মকর্তা পর্যায়ে অগ্রসর হওয়ার সুযোগ রয়েছে। পোস্টিং। দুদকের বিভাগীয় কার্যালয়গুলিতে যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ কর্মস্থল করা হয়। এইসব জায়গায় কর্মসংস্থান সরি এইসব জায়গায় কর্মসংস্থান করা হয় অথবা তদন্ত সংক্রান্ত যে মাঠ পর্যায়ে দায়িত্বরত থাকতে হতে পারে। পরীক্ষার পর অফিস থেকে নির্ধারণ করা পোস্টে নিয়োগ দেওয়া হয়ে থাকে। কর্মপরিবেশ। এই পদে নিয়োগের পরবর্তীতে কর্মপরিবেশ আপনারা কেমন পাবেন? কাজের পরিবেশ, দায়িত্বহীনতা নিয়ন্ত্রণ, নিরাপত্তা ও অনুপ্রবেশ রোধে ভূমিকা, আদালতের কাজে সহযোগিতা ইত্যাদিতে আপনারা নিয়োজিত থাকবেন।
অন্যান্য সুযোগ সুবিধা, অন্যান্য আর কি কি সুযোগ সুবিধা রয়েছে? সরকারি চাকরি সাধারণ সুবিধা সবই রয়েছে, যেমন পেনশন, বোনাস, ভাতা, চিকিৎসা সুবিধা, সরকারি ছুটি প্রযোজ্য হতে পারে, যেহেতু এটি একটি সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এছাড়াও ই সেবা সুবিধাও রয়েছে, যেমন ইজিপি ও পিডিএস ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে বেতন, নথি, অফিসিয়াল যোগাযোগ পরিচালনা করা হয়। তাহলে আমরা এত সময় যে আলোচনাটা করলাম সেটা সংক্ষিপ্ত সারাংশটা দেখেন। পদের নাম হচ্ছে কনস্টেবল, গ্রেড সতেরো, মূল বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো, তবে আনুমানিক পনেরো থেকে বিশ হাজার হয়ে থাকে মূল বেতন প্লাস অন্যান্য ভাতা সহ। দায়িত্ব: মাঠ পর্যায়ে তদন্তের প্রাথমিক সেলে অভিযোগ সংগ্রহ, কোর্টে পরিদর্শন সহ সহযোগিতা, সহজ সহকারী পরিচালক বা উপপরিচালকের সহায়তায় কাজ। ভাতা, বাড়ি ভাড়া ভাতা, শিক্ষা ভাতা এবং অন্যান্য সরকারি সকল ভাতাই পেয়ে থাকেন। পদোন্নতি, কোর্ট সহকারী বা এসআই পদে পদোন্নতির সুযোগ রয়েছে। কর্মস্থল জেলা বা বিভাগীয় দুদক কার্যালয়ে অথবা তদন্ত সংক্রান্ত মাঠ পর্যায়ে কর্মস্থল হয়ে থাকে। তাহলে আপনারা দেখলেন কনস্টেবল পদে নিয়োগপ্রাপ্ত তাদের কি কাজ করতে হয়, বেতন, পদোন্নতি এবং অন্যান্য সুযোগ সুবিধা সংবলিত পূর্ণাঙ্গ তথ্য। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি থেকে যাতে আপনারা কোনো উপকার পেয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আপনারা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।